সালামু আলাইকুম, BD rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। পদ্মা রেল লিংক প্রজেক্টের নতুন একটি আপডেট নিয়ে আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। এখন আমি রয়েছি গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে, আর গেন্ডারিয়া রেল স্টেশনের প্ল্যাটফর্মের পর থেকে সীমানা প্রাচীর নির্মাণ করা হচ্ছে একেবারে ঘুন্টিঘর পর্যন্ত। ভিউয়ার্স, আমি আপনাদেরকে পূর্বেও কয়েকটি আপডেট প্রদান করেছিলাম এই ঘুন্টিঘর এলাকার সীমানা প্রাচীর নির্মাণ বা বাউন্ডারি নির্মাণের কাজের অগ্রগতির আপডেট। সেই সকল ভিডিওগুলো আপনারা বেশ সাড়া প্রদান করেছিলেন দেখে আজকে ফের আমরা চলে এসেছি গেন্ডারিয়া রেল স্টেশনে, আর গেন্ডারিয়া রেল স্টেশন থেকে ঘুন্টিঘর পর্যন্ত সীমানা প্রাচীর বা বাউন্ডারি নির্মাণের আপডেট প্রদান করব। তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি BD rail enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। narayanganj express ফেসবুক পেজটিও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তাহলে চলুন ভিউয়ার্স, আমরা ধীরে ধীরে সামনের দিকে হেঁটে যাই। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি গেন্ডারিয়া রেল স্টেশনের ১ নং রেলপথে। উক্ত রেলপথটি গেন্ডারিয়া ১ নং প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত রয়েছে, আর গেন্ডারিয়ার উভয় পাশেই সীমানা প্রাচীর বা বাউন্ডারি নির্মাণ করা হয়েছে। আর এইগুলো নির্মাণ করার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে রেলপথে যাতে কোনো জনসাধারণ প্রবেশ করতে না পারে, তাই এরকম পদক্ষেপ নেওয়া। তাছাড়াও আমরা জানি যে অনেক জায়গাতে রেলের নিজস্ব জায়গা অবৈধভাবে দখল করা হয়ে থাকে, তো সেই দখলদার থেকে মুক্ত রাখতে এই বাউন্ডারি নির্মাণ বেশ কার্যকর। তাই উভয় পাশে কয়েকটি কারণেই এরকম বাউন্ডারি নির্মাণ করা হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটির একেবারে ডান দিকেও কিন্তু বাউন্ডারি নির্মাণ করার কাজ করা হয়েছে। এই কাজটি করা হয়েছে অনেক আগে, এখন নতুন করে ভিডিওটির বাঁ দিকে বাউন্ডারি নির্মাণ করা হচ্ছে। পূর্বের আপডেটে দেখিয়েছিলাম এই অংশে বাউন্ডারি নির্মাণের কাজ চলছিল, কিন্তু এবার এসে দেখতে পাচ্ছি অলমোস্ট বাউন্ডারি নির্মাণ কাজ সম্পন্ন। এখন বাউন্ডারির উপর সাইডে কিছু অংশে ঢালাই করা হচ্ছে এবং ঢালাই করার পরপরই সীমানা প্রাচীর বা বাউন্ডারির উপরে কাঁটাতারের বেড়া দিয়ে দেওয়া হবে, যাতে করে কেউ বাউন্ডারির টপকে রেলপথে না আসতে পারে। উক্ত আপডেটে আপনাদের জানাতে চাই যে উভয় পাশে এরকম বাউন্ডারি নির্মাণের ফলে অনেকগুলো প্রধান সড়ক বা এলাকা ভাগ হয়ে গিয়েছে, তার মধ্যে ঘুন্টিগড়ও অন্যতম। তো ঘুন্টিগড়ে যদি আমরা ভিডিওটির ডান দিকের ঘুন্টিঘর এলাকার কথা বলি, এই অংশে বিশাল এক জনগণ ভিডিওটির ডান দিকে থাকা মেন রোডের থেকে বঞ্চিত হয়ে গিয়েছে এই উভয় পাশে সীমানা প্রাচীর নির্মাণের কারণে। উক্ত সমস্যা সমাধানের জন্য ঘুন্টিগড়বাসী রেলপথ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছিল, যাতে করে ঘুন্টিঘর এলাকায় একটি ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়, যে ফুটওভার ব্রিজের মাধ্যমে নির্বিঘ্নে ভিডিওটির ডান দিকে যে ঘুন্টিগড়বাসী রয়েছে তারা যাতে ফুটওভার ব্রিজ ব্যবহার করে রেলপথ দিয়ে না হেঁটে তার উপর দিয়ে হেঁটে জুরাইন দয়াগঞ্জ মেন রোডে যেতে পারে। তো রেল কর্তৃপক্ষ তাদের আশ্বাস প্রদান করেছিল যে তারা ফুটওভার ব্রিজ নির্মাণ করে দিবে। এরকম আশ্বাস কয়েক বছর পার হয়ে গেলেও আশ্বাস দেওয়া যে ফল সেটি না পাওয়ার কারণে ঘুন্টিঘর এলাকাবাসী কয়েক মাস আগে নকশিকাঁথা কমিউটার ট্রেন আটকে দিয়েছিল। তখনও রেল কর্তৃপক্ষ জানিয়েছে যে তারা খুব শীঘ্রই এখানে ফুটওভার ব্রিজ নির্মাণ করে দিবে, কিন্তু সেইটির ফল না পাওয়ার কারণে ফের কিছুদিন আগে আবারও তারা narayanganj কমিউটার ট্রেন আটকে আন্দোলন করে। এতে করে প্রায় 3 থেকে 4 ঘন্টা বিলম্বে বিভিন্ন ট্রেন চলাচল করে এই পদ্মা সেতু সেকশন দিয়ে। ঘটনাটি হচ্ছে গত সোমবারের নারায়ণগঞ্জ অভিমুখী narayanganj কমিউটার ট্রেনটি আটকে রাখা হয়। এর ফলে নকশিকাঁথা কমিউটার ট্রেনও প্রায় 3 ঘন্টা বিলম্বে ঢাকা থেকে ছেড়ে খুলনায় যায়। ঘুন্টিঘরবাসীর আন্দোলনের সবচেয়ে বড় মূল কারণ ছিল তারা যাতে খুব দ্রুত একটি ফুটওভার ব্রিজ পায়। তারা জানিয়েছে যে তাদের যদি জুরাইন দয়াগঞ্জ মেইন রোডে যেতে হয়, তাদের আমি যেভাবে রেলপথ দিয়ে হেঁটে আসছি ঠিক এইভাবে রেলপথ দিয়ে হেঁটে গেন্ডারিয়া রেল স্টেশন দিয়ে আন্ডারপাস পার হয়ে যেতে হতো সেই জুরাইন দয়াগঞ্জ মেন রোডে। এতে তাদের বাড়তি ভোগান্তি সহ ট্রেনে কাটা পড়ার একটি ঝুঁকিপূর্ণ অবস্থা থাকত। সেই সমস্যাটি সমাধানের জন্য তাদের মূল উদ্দেশ্য ছিল তাদের এলাকায় যাতে ফুটওভার ব্রিজ নির্মাণ করে দেয়। তাছাড়াও তারা চেয়েছিল যে ভিডিওটির বাঁদিকে যে খালি অংশ রয়েছে সীমানা প্রাচীরের সাথে, তাছাড়াও তাদের আরও একটি দাবি ছিল যে ভিডিওটির বাঁদিকে যে খালি অংশ রয়েছে সেখানে যাতে গেন্ডারিয়া রেল স্টেশনের সাইড রোড করে দেয়, যে রোডটি একেবারে খালি অংশ দিয়ে দয়াগঞ্জ যে মেইন রোড রয়েছে সে মেইন রোড পর্যন্ত যুক্ত হতে পারে। ব্যক্তিগতভাবে আসলেই এই দুইটি কাজ করলে খুব ভালো হবে, কারণ ঘুন্টিঘর এলাকার অনেক মানুষ ট্রেনে যাতায়াত করে থাকে, আর তাদের ট্রেনে যেতে হলে অবশ্যই রেলপথ দিয়ে হেঁটে যেতে হবে, যেহেতু আশেপাশে কোনো রাস্তা নেই। তাছাড়াও যারা ফুটওভার ব্রিজ ব্যবহার করবে তারা ফুটওভার ব্রিজ ব্যবহার করে তারা বিভিন্ন গন্তব্যে যেতে পারবে। আমি ঘুন্টিঘর এলাকাবাসীর সাথে যোগাযোগ করে জানতে পেরেছি যে সেদিন ঘটনাস্থলে রেলপথ মন্ত্রণালয়ের কিছু কর্মকর্তাগণ এসেছিল। তারা জানিয়েছে যে তারা খুব শীঘ্রই এই অংশে একটি ফুটওভার ব্রিজ নির্মাণ করে দিবে। তাছাড়াও ঘুন্টিঘরবাসী যাতে নিরাপদে গেন্ডারিয়া রেল স্টেশন প্রবেশ করতে পারে সেখানে যাওয়ার জন্য এই রাস্তাটি তৈরি করে দিলে বেশ ভালো হবে। গেন্ডারিয়া থেকে ঘুন্টিঘর পর্যন্ত ছোট্ট একটি রাস্তা করে দিলেই হবে, যাতে করে ছোট যানবাহন বা হেঁটেই নির্বিঘ্নে গেন্ডারিয়া যেতে পারে। এবং ঘুন্টিঘর থেকে দয়াগঞ্জ রেলগেট পর্যন্ত যে জায়গা রয়েছে সেখানেও রাস্তা করা যেতে পারে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে অনেক জায়গা রয়েছে, যে জায়গাগুলো সীমানা প্রাচীর বা দেয়াল নির্মাণের ফলে এই জায়গাগুলো পড়ে থাকবে। তাহলে সেখানে যদি ছোট একটি চলাচলের রাস্তা বানানো যায় তাহলে মন্দ হয় না। ভিউয়ার্স, আন্দোলনের দিন ঘুন্টিঘর এলাকাবাসী এইখানে ফের সীমানা প্রাচীর বা দেয়াল ভেঙে একটি পকেট গেট নির্মাণ করেছে, আর সেটাও নাকি রেল কর্তৃপক্ষের সামনেই করেছে, যাতে করে তারা আপাতত এখন এই পকেট গেটের মাধ্যমে জুরাইন দয়াগঞ্জ মেন রোডে প্রবেশ করতে পারে। চলুন আমরা একটু পকেট গেট দিয়ে হেঁটে আপনাদের দেখাই আমরা কত দূরে এসে পড়েছি। এই হচ্ছে ঘুন্টিঘরের আরেকটা এরিয়া, এই সামনেই হচ্ছে জুরাইন দয়াগঞ্জ মেন রোড। মূলত এই মেন রোডে আসতেই তাদের গেন্ডারিয়া রেল স্টেশন দিয়ে আন্ডারপাস হয়ে আসতে হতো, তাই তারা আপাতত চলার জন্য এই পকেট গেটটি তৈরি করেছে, যেটা ভবিষ্যতে ফের আবারও ঢেকে দেওয়া হবে যখন ফুট ওভার ব্রিজ নির্মাণ করা হবে। আর ঘুন্টিঘর এলাকাবাসীর প্রতি অনুরোধ থাকবে, আপনারা এই রেলপথ দিয়ে খুব সতর্কতার সাথে রেলপথ পারাপার হবেন, কারণ এখন এই রেলপথগুলো দিয়ে দ্রুতগামী ট্রেনগুলো খুব দ্রুত চলাচল করে থাকে। তাই যখনই আপনারা এই রেলপথ পারাপার হবেন অবশ্যই সতর্কতার সাথে পারাপার হবেন। রেলপথে ওঠার আগে উভয় পাশে দেখে নেবেন যে ট্রেন আসছে কিনা। যদি দেখেন যে ট্রেন আসছে তাহলে কিছুটা সময় অপেক্ষা করবেন, কারণ জীবনের থেকে সময়ের মূল্য বেশি না, সময়ের থেকে জীবনের মূল্য বেশি। আপনার করা 5 মিনিট অপেক্ষায় আপনার কোনো ক্ষতি হয়ে যাবে না। তাই অবশ্যই অবশ্যই চলার পথে সতর্কতার সাথে যাবেন। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি ঘুন্টিগড়ের এলাকায়। এখানেই মূলত এক সময় একটি রেলগেট ছিল, যে রেলগেটটি পদ্মা সেতু রেলপথ হওয়ার কারণে বিলীন হয়ে গিয়েছে। রেল কর্তৃপক্ষের যদি ইচ্ছা থাকে তাহলে এই ঘুন্টিগড়ের রাস্তা থেকে সোজা যে দয়াগঞ্জ রেলগেটের যে খালি অংশটি রয়েছে ভিডিওটির বাঁ দিকে, এই খালি অংশে নতুন করে একটি সাইড রাস্তা তৈরি করতে পারবে। এতে করে ঘুন্টিঘর এলাকায় যেমন দুর্ঘটনা ঝুঁকি কমবে, তাছাড়াও নির্বিঘ্নে যেতে পারবে দয়াগঞ্জ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।